ছেলে প্লিজ আপনি আপনি এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেন তারপর সে বলছে আপনি বাংলাদেশ থেকে জন্য এহরাম বেঁধেছেন আপনার সবকিছু ওকে সবকিছু ঠিক আছে বিমানবন্দরে গিয়ে দেখলেন যে আপনার ফ্লাইটটা মিস হয়েছে বিশ্বাস করেন যে যিনি حادثে ওনার হৃদয়টা কি ভাবে ভেঙে যাবে এটা মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না তাহলে এটা তো আমরা বাংলাদেশী কিন্তু যেই মানুষগুলো নিজের মাতৃভূমি থেকে মক্কা শরীফের আশেপাশে তাদের অবস্থান সেই মানুষগুলো দীর্ঘ কত বছর তারা বহিষ্কৃত ছিলেন যেতে পারেন না এরপরে সন্ধি মানে উমরা করতে যাবেন kasa গিয়ে যেতে পারেন না মনে তো একটা খুব ছিল এর দুই বছর পরেই মক্কা বিজয় হলো আল্লাহ পাক বলেন খবরদার তোমরা আল্লাহর ঘরে যেতে পারো নাই বাধাপ্রাপ্ত হয়েছ এর জন্য তোমাদের এই ব্যথাটা যেন কারো করে পুনরোচিত না করে আল্লাহ এত নির্যাতন করলো এত নিষ্পেষণ করলো নবী এবং একটু বিরক্ত করি যুদ্ধের যে নীতি উনি মানতেন সেটাই আমাদের জেনেভা কনভেনশনের আচ্ছা আমি প্রশ্ন হচ্ছে আপনি আমাকে একটা উত্তর দেন আমরা সবই সারা বিশ্বে একটা দেশ দেখান যারা রিয়েল কোরআন ফলো করে করছে আলহামদুলিল্লাহ ইত্যুপূর্বে আমরা দেখা যাক আচ্ছা আমরা আমরা ইতিপূর্বে এরকম এক্সাম্পল দেখাতে পারিনি তবে আমরা আফগানিস্তানের আমরা এ সেই एग्जांपलটা কিছুটা দেখাতে পারি যদি আফগানিস্তান আগামী দশ বছর পনেরো বছর ক্ষমতায় থাকে আফগানিস্তান এখন ভারতের সাথে সন্ধি করছে সে আফগানিস্তান নিয়ে আপনি বড়াই করছেন আর অন্যদিকে ভারতীয় ভারত কানে সিদ্ধ কথা বলেছেন এই জায়গাটা কথা বলতে দেন এই বছর আগে রাসুল সাল্লাম একটা আদর্শ দেখে গিয়েছেন যা পরবর্তীতে খিলাফায়ে রাশিদিনরা অনুসরণ করেছেন চোদ্দশো বছরে দুনিয়াতে কোনো রাষ্ট্র এক্সাক্টলি রাসুল বা তার সাহাবা ইকরামের কাঠামোতে হয়নি এটার অর্থ এটা না

কোন কিছু শোনেন কোন কিছু আমাদের নবীজির পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল্লাহর বিধান কত চমৎকার কিন্তু আমাদের এই উপমহাদেশে সেই ইসলাম ধর্ম নিয়ে যারাই রাজনীতি করে যারাই এখানে কার্যক্রম করেছে কোনো না কোনো সময় জনগণের বিরুদ্ধে বলবোই না কিন্তু এই জায়গাটা আমাকে স্পষ্ট করতে হবে কোনো চোর যদি মসজিদে চুরি করতে যায় সে জুতা করে ভাই মুসল্লি তো চোর না বলতো চোরের দোষ ইসলামের দোষ না তো ইসলামের দোষ দিচ্ছে না আমি বলছি যেটা কেউ করে নাই তার জন্য যে ভবিষ্যতে হবে না এটা এটা তো হতে পারে না আমরা যদি রিয়াল ইসলামকে এস্টাবলিশ করতে পারি ফলো করতে পারি অবভিয়াসলি আজকের আধুনিক বিশ্ব থেকে এই দেশ হান্ড্রেড পার্সেন্ট ভালো চলবে এটা যদি আপনি

আপনি পাকিস্তান ভারত নিয়ে বলেন আপনি আওয়ামী লীগের প্রসঙ্গ আনলেন কেন আপনার কথাবার্তা আপনি আন্দোলনে কোথায় ছিলেন

আমাদের প্রত্যেকের কাউন্টার দেওয়ার মানে জবাব দেওয়ার জন্য সময় আসে সময় আছে আমরা দ্বিতীয়বার অবশ্যই সময় পাবো আমার বক্তব্য যদি তার কোনো আর্গুমেন্ট থাকে সেটা সে পেশ করবে কথা বলবে এটাই তো সৌন্দর্য তো কথা বলা সৌন্দর্য আমরা তো লীগের আমলেও আমরা তর্ক করেছি আমরা কথা বলেছি উনি আশা করি আসবেন ফিরে প্রিয় দর্শক দুঃখিত জি আপনি আমি তাহলে এই টপিকটা এখানে আপাতত আমরা আসলে একদম ধর্মের অন্যান্য বিষয়ে না যাই প্লিজ আপনি আসেন ভাইয়ের কাছে শুনে এরপর আমি ওইটা নজর শুরু করবো আপাতত এই টপিকটা আসলে দেখেন আফগানিস্তানের ব্যাপারে যে গুলো দেওয়া হয় বিলিম দেওয়া হয় আসলে সেক্টর তৈরি হচ্ছে এখন আপনি সময় তো দিতে হবে নারীদের জন্য আমরাও তো এটা বলি যেটা ইসলামের সেটা তো আমি ধারণ করি লালন করি সেই জায়গায় বাইরে তো আমি যেতে পারবো না ইসলাম নারীদেরকে ঘরে ঘরে থাকার কথা বলেছে কিন্তু বাইরে যেতে পারবে না করেছে এটা তো করে না ইসলাম এখানে বিকল্প একটা পথ দিয়েছে অবশ্যই তুমি বাইরে যাবে সে সময় তোমার শালীন পোশাক পরে যাবে দেখুন এইটা তো উনি একটা পয়েন্ট নিয়ে এসেছে উনি রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করেছে তখন আমাকে তো কথা বলতেই হবে উনি যেহেতু এই পয়েন্ট এনেছে তো আমি তো আমার জায়গা থেকে কথা বলাও যেহেতু আমি একজন স্কলার আমার সামনে যখন উনি ধর্মকে একেবারে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে যাবে ধর্ম